সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা,
আহা,
হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা।
তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে এই যে পিচ্চি সাকিবকে দেখতে পাচ্ছেন না, এই পিচ্চি সাকিব কিন্তু সেই ভাইরাল সাকিব, যে সাকিব গান শোনায় দেশ দুনিয়ার মানুষ সব পাগল বানালাইছে, ঠিক আছে? তো পিচ্চি সাকিব, তুমি ভালো আছো?
জি
তোমার নাম কি আসলে সাকিব?
জি, আসলে সাকিব,
আসলে সাকিব, তোমার বাড়ি কই?
বাড়ি সিলেট,
সিলেট। এই যে মিরপুর মাজার আইছো কি লেগা?
ঘুরবার আইছি।
গুরবার আইছো, গুরবার আইয়া ওই কট খাইছে, ঠিক আছে? তাহলে গুরবার জন আইছো, আমার দর্শকরা গানও নাও।
আমি যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি সারা কেউ পাইতো না তুকাইয়া, বন্ধু আমি সারা কেউ পাইতো না তুকাইয়া।
আহা, ঠিক।
যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি সারা কেউ পাইতো না তুকাইয়া, বন্ধু আমি সারা কেউ পাইতো না তুকাইয়া।
তো ঠিকানা দে, ঠিকানা দিলে তো আমরাও যাইতে পারি। তো যদি এরকম কেউ থাকে, কি কন? ঠিকানা দিলে আমাদের পারি না, তো যদি এরকম কেউ থাকে ঠিকানা কো, আমরা যাই। আছে এরকম কেউ আছে?
নাই
নাই? আচ্ছা যাক, তো বাড়ি কই? সিলেট না?
সিলেট।
সিলেটের যে পাগল হাসান ভাইয়ের গান হনো, পাগল হাসান ভাইয়ের একটা গান দেবো।
জি। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রয় রে বন্ধু, বুকের ভিতর রয়, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি, বুকের ভিতর রয় রে বন্ধু, বুকের ভিতর রয়, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
তারা ওর বয়স হইছে, তোর অন্তরের অন্তর মিশে না বয়স হইছে রে। হ্যাঁ, তুই এটা কি গান গাস? এ পারস ভাইয়ের গান পারস? পারস ভাইয়ের গান পারস? ওই যে আমার বন্ধুরও বন্ধু আছে, আগে জানতাম না। এটা পারস?
পারি।
এটা এটা গাদি, এটা গাদি।
গোর তাকে না গোরের ভেঙে গেলে কুটি, কিছু কিছু মানুষ তাকে হৃদয় জাগে দুটি।
আহা, ঠিক।
আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, জানলে আগে মন না দিলে কষ্ট পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, জানলে আগে মন না দিলে কষ্ট পাইতাম না।
বাহ। তো সাকিব, এই যে ছোট থেকে তো বড় হইছো, হ্যাঁ, এখন আরো একটু বড় হইলে তোমার ইচ্ছাটা কি, মানে কি হইতে চাও?
জি, শিল্পী হতে চাই।
শিল্পী হইতে চাও? কোন শিল্পী হইতে চাও?
জি, গানের শিল্পী।
গানের শিল্পী হইতে চাও, মানে গান গাইবা, শিল্পী হইবা।
জি,
শিল্পী হইলে তো অনেক টাকা পাইবে, টাকা দিয়ে কি করবা?
অনেক কিছু করবো আমিও, মানে আমার ইনকাম দিয়ে আমি নিজে খাইবো, মানে গরিব গুড়া আছে সবাই সাহায্য করবো, এইটাই।
মানে যেমন তোমার বিয়ে করবা, হুম, হ্যাঁ, আচ্ছা, আর বেশি হইলে তারপরে বিয়ে করবা?
বিয়ের চিন্তা করে
হ্যাঁ, বিয়ে করবা না?
বিয়ে তো করা লাগবো একদিন।
আচ্ছা, ওই যে এই যে হুনো হুনো হুনো, তোমার বিয়ের কথা এখন বয়সে নেই, তুমি এটা কও কা?
না, আমি তো কইলাম
আচ্ছা হুনো, এই যে এক ভাই কইছে তুমি রিঙ্কুর গান পারোনি, রিঙ্কু।
না, রিঙ্কু আমি নাম শুনছি।
আচ্ছা দেখ, আমার এই দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ, তুমি যে গানটা ভালো পারো সব সময় গাও, হ্যাঁ, ওই যেটা ওই ওরে হুনাইলি, ঠিক আছে, ওই যে ওই শিল্পীটারে হুনাইলি, ওই যে মনে আছে যে গানটা হুন্না তোর প্রেমে পড়ছিল বেটা, হ্যাঁ, ওই গানটা গা, ওই গানটা গা।
সইতে পারি না, সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা,
আহা।
হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা।
তো প্রিয় দর্শক, আসলে বেলা আসলে ডুবে গেছে, সবকিছু মিলায় ওর গান আপনাদের কাছে কেমন লাগছে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এ ভাই গান ভালো লাগছে? এ ভাই গান ভালো লাগছে? তো দর্শক সবাই কইতাছে যে এই শিল্পীটা একদিন, এই শিশুটা একদিন বড় হলে শিল্পী হইব। কার মতন হইবা? মমতাজের মতো?
জি না,
তাহলে কার মতন হইবা? ওই সীমা সরকারের মতো? তাহলে কার মতো হইব?
পাগল হাসানের।
পাগল হাসানের মতন, রাইট। আসলে গুণী শিল্পীরা গুণী শিল্পীদের কদর বোঝে নাকি?
জি,
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা শেয়ার করবেন যাতে ওর যে উদীয়মান যে প্রতিভা, এই প্রতিভাটা যাতে আপনাদের শেয়ারের কারণে দেশ দর্শকের কাছে পৌঁছাতে পারে, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।